দোকানে দোকানে চাঁদা চাইছিলেন, সুকান্তকে টেনে ভ্যানে তুলল পুলিশ। হাজরা মোড়ে বিজেপির কর্মসূচি ঘিরে উত্তেজনা। পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar. অনুমতি নেই জানিয়ে সুকান্তদের আটকাল পুলিশ। সুকান্ত ও বিজেপির নেতাকর্মীদের আটক করা হল। সুকান্তকে টেনে ভ্যানে তুলল পুলিশ। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের জন্য হাজরা মোড়ে দোকানে দোকানে চাঁদা চাইছিলেন সুকান্ত ও বিজেপির নেতাকর্মীরা। তাদের হাতে ছিল ঘরছাড়াদের জন্য ভিক্ষাপাত্র। রাস্তায় বিজেপির রাজ্য সভাপতিকে আটকায় পুলিশ। কেন তাদের আটকানো হল তা জানতে চান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত। পুলিশকে তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, রাস্তা ব্লক করছি না, দোকানে দোকানে গিয়ে টাকা চাইছি, কোনো মিছিল করছি না। তবে সুকান্তর যুক্তি মানতে চায়নি পুলিশ। তারা জানিয়ে দেয়, বিনা অনুমতিতে এভাবে রাস্তা আটকাতে পারেন না তারা, এটা বেআইনি জমায়েত। বিজেপির মহিলা কর্মীদেরও আটক করা হয়। সুকান্তের যুক্তি না মেনে তাদের ভ্যানে তোলা হয়। সুকান্ত বলেন, পুলিশ বেআইনি কাজ করছে, বিজেপি।